সব মিলায়ে একটা গাছের দাম কত? একশো টাকা। একটা গাছের দাম ধরেন একশো টাকা। তো একশো টাকার একটা গাছ কতটুকু হবে? চার ফিট, পাঁচ ফিট, চার ফিট হবে। তাই একটা গাছ যদি একশো টাকা হয় তাহলে একটা গাছের পিছনে বাঁশ আছে, আমরা চারটা চটা দিই একটা গাছে, নেট দেই। এবং আমাদের এখানে এই যে দেখছেন যে একটা টং দোকান আছে, এই টং দোকানটা, এটা থেকে আমরা আমাদের স্বেচ্ছাসেবী যারা সকাল ধরে কাজ করে, আমরা ওর স্যালাইন, পানি, তারপর বিভিন্ন সময় যে কয়জন দুই থেকে তিনবার নাস্তা করা লাগে। আর এটা এমনই প্রত্যন্ত এলাকায় যেখানে দুপুরে খাবার কোনো ব্যবস্থা নেই। আমরা তিনটা থেকে চারটা পর্যন্ত গাছ লাগাই, তাই না? তিনটা থেকে চারটা পর্যন্ত গাছ লাগাই। যে এই সদস্যরা, এরা এলাকার, এরাও আমাদের সঙ্গে থাকে। তা আমাদের দুপুরে খাবারের কোনো ব্যবস্থা নাই, তো আমরা এই দোকান থেকেই বেশি খাই। মাঝে মাঝে চিন্তা করি যে লোক বেশি হলে আমরা এখানে এই গ্রামের ভিতরে যে ঘের আছে, মাছ নিয়ে শাপলা টাপলা আছে, এগুলা দিয়ে আমরা এখানে বসে দুপুরে রান্না করে খাবো। কিন্তু ওইটা আসলে সম্ভব না, কারণ রান্না করে খাইতে গেলে আবার এখানে এই দুই তিনজন এই রান্নার পিছনে দুই তিনজনের শ্রমও নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা একটু খাবারে কষ্ট করি। যদিও বাইরে থেকে দোকানের খাবার খাইলে কিন্তু খরচ অনেক বেশি, তাই না? খরচ অনেক বেশি। তাহলে বাঁশ দিয়ে আমাদের নাস্তা দিয়ে ওই যে ভ্যানটা, এই বাঁশগুলো আমরা রিজার্ভ করে নিয়ে আসছি, গাছগুলো নিয়ে আসছি, আমরা দিছি দুইশত বিশ টাকা দিছি। এর আগে আমরা দুই ভ্যান ভরে নিয়ে আসছি। আমাদের দূর দূরান্ত থেকে স্বেচ্ছাসেবীরা আসে, একজন স্বেচ্ছাসেবী আসে সেই লাকুয়াটি থেকে, তাকে আনতে নিয়ে আসতে আমাদের প্রায় ওখানে দেড়শো টাকা খরচ আছে। আবার আমরা যাব, সব মিলে যাতায়াত ভাড়া দিয়ে একটা গাছের পিছনে কত টাকা খরচ হইতে পারে? একটা গাছের দাম ধরো একশো টাকা, আর বাকি মেনটেন বাস ভাড়া ঠাড়া আমাকে চা নাস্তা দিয়ে একটা গাছের পিছনে
দুইশো তিনশো টাকা।
দুইশো তিনশো টাকা, তিনশো
অ্যাভারেজে কত লাগবে?
তিনশো।
তোমরা তো দেখতেছো আমরা গাছ লাগাচ্ছি বাড়ি, হ্যাঁ, একটা গাছের পিছনে কত লাগবে?
তিনশো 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 লাগবে, তিনশো।
তিনশো। তার মানে ওরা বলতেছে যে তিনশো টাকা একটা গাছের পিছনে। তার মানে গাছ আপনি তো দলে ধরেন একশো টাকা আর একটা গাছ আমরা উপহার পাইছি। এবার যে মেনটেন্যান্স খরচ আছে আমাদের যাতায়াত, চা নাস্তা, আমাদের ইয়ে নাস্তার খরচ আমরা সাধারণত হিসাবে ধরি না, আমরা স্যার গিয়ে এই যাতায়াত ভাড়াটা, তারপরে যে বাঁশের বেড়া ঠেরা দিয়ে এইগুলা দিয়ে আমরা হিসাব করি। তার মানে আমাদের কাছে একটি গাছের একশো টাকা মূল্যর থেকে আমাদের গাছের নিরাপত্তার পিছনে আমাদের ব্যয় করতে হবে অনেক বেশি। এবং গাছের নিরাপত্তা, গাছের একটা গাছ আমাদের একটা সন্তানের মতো, যদি আমরা গাছগুলাকে নিরাপত্তা দিতে পারি পর্যাপ্ত পরিমাণে এবং গাছগুলোর যদি মালিকানা এলাকাবাসীকে আমরা দিয়ে দিই, তাদেরকে যদি বিষয়টা বোঝাইতে পারি, তাহলে আমরা কিন্তু এই গাছগুলোকে বাঁচাইতে পারবো। এলাকার মানুষ, ছেলেরা যথেষ্ট আন্তরিক, এরা অনেক সাহায্য করে আমাদেরকে, এলাকার মানুষ আমাদেরকে অনেক সাহায্য করে, তাহলে কিন্তু আমরা গাছগুলো বাঁচাইতে পারবো। পরিবেশটা দেখেন, এই যে ছোট ছোট, আচ্ছা এটাকে কি শাপলা বলে? এটা এটাকে কি শাপলা বলে?
সুন্দি নাইল। নাইল মানে হচ্ছে কি আপনার আঞ্চলিক ভাষায় নাইল, শাপলাকে নাইল বলা হয়, জাতীয় ফুল শাপলা, এটা সুন্দি নাইল বলা হয়। এটা কালারটা, রংটা এত সুন্দর, সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো পরে। তার মানে এই যে যে আর এই যে দেখছেন রোদে পুড়ে কালো মিশমিশে হয়ে গেছি, কিছুদিন আগে প্রচুর ফর্সা ছিলাম, প্রচুর ঘাম। এই রোদে এসে আমাদের সঙ্গে কেউ অংশগ্রহণ করতে চায় না বেশিরভাগই। আমরা এই যে বিশাল বড় আমলকি গাছটা এখানে লাগাবো, এটা প্রায় পনেরো ফিট হবে। আমলকি গাছটা লম্বা বারো ফিট হবে, বারো ফিট। আমাদের সঙ্গে রয়েছেন এই অঞ্চলের আমাদের সম্মানিত মুরব্বী কবির খা চাচা, কবির খান চাচা। এই এই শাড়ি দিয়ে আমাদের গাছগুলো লাগানো আছে, ওই যে ওই সাইড দিয়ে বিপন্ন প্রজাতির গাছ যেগুলো হারিয়ে যাচ্ছে, এই সাইড দিয়েও কিছু গাছ লাগানো হয়েছে, আমরা ওই একটুগুলো বেড়া দেবো। আমলকি গাছটা হচ্ছে কি বিশাল বড়। আমলকিতে এইখানে যারা আসবে এই ব্রিজের উপর বসবে, এখানে একটা পর্যটনের মতো হবে। এখানে যারা আসবে তারা এই গাছ থেকে আমলকি পেড়ে খাবে। এলাকার যারা শিশুরা রয়েছে তারাও কিন্তু এখান থেকে আমলকি পেড়ে খেতে পারবে। অর্থাৎ আমলকি প্রচুর পরিমাণে ভিটামিন সি, এই গাছটা যদি আমরা বাঁচাতে পারি প্রচুর পরিমাণে আমলকি এখানে হবে। এবং আমলকি হওয়ার ফলে যেটা হবে সেটা হচ্ছে এই অঞ্চলের শিশুরা পেড়ে খেতে পারবে, আর তাদের একটা রোগ প্রতিরোধ ক্ষমতা এখানে তৈরি হবে। হ্যাঁ, কবির খান চাচা এই বৃক্ষটা রোপণ করছেন। বৃক্ষটা বিশাল আকৃতির এবং অত্যন্ত চমৎকার সুন্দর। ভাই আজকে এসে আমাদের এই টং দোকানটা বন্ধ ছিল, তো আমরা চিন্তা করতেছিলাম কি খাবো, যেহেতু আজকে বাঁশ কাটতে কাটতে বেজে গেছে সকাল দশটা। এরপর নার্সারি থেকে বৃক্ষ উপড়াইতে উপড়াইতে সময় লেগে গেছে অনেক। এসে দেখি যে দোকানটা বন্ধ। এখন আমরা এই দুপুরে প্রচণ্ড পিপাসার্থ, ক্ষুধার্ত, চা তো অবশ্যই খেতে হবে, নইলে এনার্জি লস। এখন বাজে প্রায় দুইটা। ঠিক এই সময় আমাদের কাজ প্রায় শেষের দিকে, তখন আমাদের কাজকে শুভ উদ্বোধন করতে এসেছেন আমাদের আলোর মিছিলের অন্যতম গুইসাব ভাই এবং রয়েছে সজল কুমার বিশ্বাস। কিন্তু সজল কুমার বিশ্বাস আবার যেহেতু একটু সমস্যা ছিল, কি সমস্যা ছিল?
আমি একটু একটা অফিসে কাজে ছিলাম উপজেলার।
অফিসের কাজে ছিল, আর তার আইডি হ্যাক হয়ে গেছিল, সে পেরেশানিতে ছিল, এই জন্যে আসতে পারে নাই, মনোযোগ ছিল না, কিন্তু চলে আসছে শেষের দিকে এসে কাজের উদ্বোধন করতে আইসে। যদিও এখন কিছু কাজ করবে তারা। আইসে দেখেন নেট এটির মধ্যে কাটা সারা, যে গাছগুলো বাকি আছে ওই সাইডে কয়টা, এই সাইডে কয়টা, এগুলো নেট দিয়ে ঘেরা দেওয়া হবে। আমাদের ভাই আমাদের সঙ্গে রয়েছেন, তিনি ভ্যান নিয়ে আমাদের মালামাল নিয়ে তিনি আমাদের এখনও সেরে যাচ্ছেন না। ইতিমধ্যে আমাদের বটবৃক্ষ কিন্তু নানা রকম শুকনা শর্করা খাবারের পসরা সাজিয়ে বসেছেন, তারকা খচিত নানা রকমের খাবারের তিনি কিন্তু বসে গেছে। এবং আমাদের চার দোকানদার ভাইয়া চলে আইছে ইতিমধ্যে। আমাদের এই কষ্টকে সে কিন্তু সহ্য করতে না পেরে এসেই সে তাড়াতাড়ি চুলায় চায়ের পানি চড়িয়ে দিয়েছে এবং খাইদাই চলছে আমাদের। এই যে আমাদের স্থানীয় সদস্য, এই যে এই যে একজন শিশু সদস্য খুদে, তোমাদের কি এখন আমাদের হেল্প করতেছে, হ্যাঁ, সব ধরনের হেল্প করতেছে। এই সাইডে বট গাছ, আর ওই সাইডে আমরা একটা আমলকি গাছ লাগিয়েছি। এই গাছটা যখন বড় হবে এই জায়গাটা অন্যরকম একটা সৌন্দর্য তৈরি হয়ে যাবে। এই সাইডে রয়েছে পলাশ, শিমুল, জারুল, কৃষ্ণচূড়া সহ অসম্ভব সুন্দর আমলকি, তারপর রয়েছে হরিতকি এবং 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 রয়েছে পলাশ। এইটা হচ্ছে গিয়ে শিমুল, এটা হচ্ছে জারুল, তারপর রয়েছে কৃষ্ণচূড়া, কাঠবাদাম, আর তারপর রয়েছে নোয়াল, তেঁতুল এবং আরও আরও অনেক প্রজাতির গাছ রয়েছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে রোপণ করব। দেখছেন, এটা হচ্ছে মাথাভাঙ্গা খাল। মাথাভাঙ্গা খালের আসলে মাথাটা ভাঙ্গা আছে ওই সাইডে, এবং এখানে রয়েছে দেশীয় প্রজাতির প্রাকৃতিক মাছের একটা সম্ভার। যদিও রয়েছে অসংখ্য পরিমাণে জাল এবং পাটা আছে বিভিন্ন জায়গায়। এই জাল এবং পাটার কারণে কিন্তু প্রাকৃতিক মাছ বিলুপ্তির পথে চলে গেছে এবং তার মধ্যে ঢুকে পড়েছে চায়না দুয়ারি জাল, সেটাও ভীষণ ভয়ঙ্কর খারাপ। তবে এই এত পরিমাণ চায়না দুয়ারি জাল ছড়িয়ে পড়েছে। আজকে আজকে শেষ সময়টা কাজ চলছে। এখানে একটা মাছ পাইছো, এটার বেড়া ওই একটা দেওয়া হয়েছে, একটা দুইটা তিনটা, ওই সাইডে তিনটা রয়েছে। এটা কি গাছ? কদবেল। সুন্দর কদবেল গাছ। আজকে আমাদের বৃক্ষরোপণের কততম দিন? একদম আগামাথা খালের এপার থেকে ওপার। গাছ আছে, বাঁশ আছে, নেট আছে, খালি লোকবল সংকট। এই গাছের নিয়ম কি কন্ত? এই গাছ হচ্ছে গিয়ে সরকারের পক্ষ থেকে গাছ দিছে, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এই নেট, বাঁশ, তারপরে যে আমরা যে গাছগুলো লাগাই, এই গাছ লাগালে এই দোকানে আমাদের প্রত্যেকদিন দুইশো চারশো পাঁচশো চা নাস্তা খরচ যায়, ভাড়ার টাকা আছে, এগুলো। আজকের মতো আমাদের কর্মসূচি আমরা এখানে শেষ করব। প্রায় তিনটা বাজে। ওই সাইডের সব কটা গাছে মোটামুটি বেড়া দিয়ে শেষ। হ্যাঁ, নেট লাগানো, বাঁশ কুটি কোথা শেষ, সারি সারি গাছ চমৎকার। আর এই গাছটা এই গাছটা আমরা লাগিয়ে আজকের মতো হ্যাঁ কর্মসূচি সমাপ্ত করা যায়, তাই না সজল?
জি, আজকের মতো।
আজকের মতো কর্মসূচি এখানে সমাপ্ত। প্রায় তিনটা বাজে। এটা হচ্ছে বকুল, আর একটু আগে ওইটা হচ্ছে জারুল, এটা এটা হচ্ছে কি আপনার কদবেল, এটা কাঠবাদাম, যে এখানে হচ্ছে কৃষ্ণচূড়া, এটা কৃষ্ণচূড়া, আর এটা কি, এটাও বকুল, কাঠবাদাম, এরকম।
আর তেঁতুল টেতুল সহ গাছগুলো আগামীকালকে রোপণ করা হবে। যারা যারা ফ্রি আছেন আগামীকালকে শুক্রবার চলে আসেন। লোক বুঝে, সংখ্যা বুঝে এবং আলোচনা অনুযায়ী দেখা গেল যে আগামীকালকে শুক্রবার দুপুরে এখানে একটু রান্নাবাড়া খাওয়া দাওয়ার আয়োজন করা হতে পারে, যদি আমরা সে পরিস্থিতি বুঝি। আমাদের সম্রাট শেখ সম্রাট ফিরোজকে অসংখ্য ধন্যবাদ। এ যাবৎকাল যত বাঁশ লেগেছে সব সম্রাট দিয়েছে। এবং খান আরিফ কার্যনির্বাহী কমিটির সদস্য এক বান্ডিল নেট দিয়েছে এবং আমাদের খালিদ ভাই আমাদেরকে নেট সহ কিছু অর্থ অনুদান দিয়েছে, দুইটা দুই বান্ডিল নেট সহ অর্থ অনুদান দিয়েছে। সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা যারা এই অঞ্চলে বৃক্ষরোপণে অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন সার্বিক, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। খালটা বিশাল, এক হাজার গাছ লাগানো যাবে। আমরা কেবল একশো গাছের মতো লাগিয়েছি, এখনও নয়শো গাছ। যদিও এই গাছটি লাগাতে আমাদের দেরি হয়ে গেছে, তার কারণ আমরা বিভিন্ন উপজেলায় বৃক্ষরোপণে ছিলাম এবং তারপর শুরু হয়ে গেল ছাত্র আন্দোলনের পর বন্যা, আমরা অনেক পিছিয়ে গেছি। এই বন্যা এবং ছাত্র আন্দোলনের এই যে দেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন, তারপর গণ অভ্যুত্থানের কারণে আমরা মোটামুটি পিছিয়ে গেছি। তা না হলে আমরা এই খালটা আমরা টোটালি আমরা পরিপূর্ণ করে বৃক্ষরোপণ করে ফেলতে পারতাম, কিন্তু আমরা পিছিয়ে গেছি। এখন এই এখনকার সময়টা একটু চ্যালেঞ্জিং, তার কারণ যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এই যে আরও বিশাল এরিয়া রয়েছে গাছ লাগানোর জায়গা, সেগুলা আমাদের এই যে সমস্যা হচ্ছে গিয়ে বৃষ্টি নাই এবং প্রচণ্ড রোদ খরা, এই জন্যই কাজ করতে খুব কষ্ট। আর খালের পাড়ে গাছ লাগাইলে যেটা হবে সেটা হচ্ছে কি মাটিটা ভেজা থাকবে, সুতরাং পানির সমস্যা হবে বলে মনে হয় না, গাছ পানি পাবে। যেহেতু এই যে খালের পাড়ে প্রচুর পানি রয়েছে, মাটিটা ভেজা থাকবে, পানি নিয়ে গাছের কোনো সমস্যা হবে না। আর যত্ন তো এলাকাবাসী যদি থাকে, গরু ছাগল যদি একটু সাবধানে রাখা যায়, তাহলে এই খালপাড়টা এক হাজার গাছ এবং এই যে ফলজ বনজ ঔষধি এবং দৃষ্টিনন্দন শোভাবর্ধনকারী যে গাছগুলো, ফুল গাছগুলো, এগুলো যখন হবে সুশোভিত একটা মনোরম দৃশ্যে পরিণত হবে এই জায়গাটা। সেই প্রত্যাশায় আমরা আগামী তিন থেকে চার বছরের মধ্যে এর সুফলটা আমরা পাবো। তখন দেখা যাবে, দেখা যাক। আপনাদের সকলের সহযোগিতা থাকলে এই গাছগুলো আমরা বাঁচাতে পারবো। অসংখ্য ধন্যবাদ যারা যারা আগামীকালকে শুক্রবার অংশগ্রহণ করতে চান, ছুটির দিন আছে, আমাদের সঙ্গে অংশগ্রহণ করুন। একটু প্রস্তুতি নিয়ে আসবেন যাতে পরিশ্রম করতে পারেন। প্রচণ্ড রোদে আমরা হাতে কোনো পাঁচ থেকে ছয়জন লোক কাজ করতেছি। এলাকার কিছু মানুষ একটু অংশগ্রহণ করে, দূর দূরান্তে অনেকেই স্টুডেন্ট যাদের লেখাপড়া রয়েছে, চাকরি বাকরি রয়েছে। আমি একটানা কয়েকদিনের ছুটি নিয়ে আসছিলাম, এই ছুটিও আমার প্রায় শেষ। তো কত দূরে এগোতে পারবো কিনা জানি না, একটু চ্যালেঞ্জিং এবছরের জন্য। এবছর যদি আমরা এই গাছ টার্গেটটা, এই খালটা আমরা পূরণ করতে পারি, তাহলে এই খুলনা অঞ্চলের মধ্যে আমরা ব্যাপক পরিমাণে বিশাল বড় টার্গেটের একটি বৃক্ষরোপণ আমরা মানে পরিশ্রম দিই। আমরা যদি বৃক্ষগুলো শুধুমাত্র মানুষকে স্কুলে স্কুলে অনুদান দিয়ে দিতাম, তাহলে আমাদের সময় বেঁচে যেত, আমাদের পরিশ্রম বেঁচে যেত, আমাদের খরচ হতো না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যাদেরকে স্কুলে গাছ দেওয়া হয়, অনেকেরই জায়গা নাই, আর অনেকেরই জায়গা থাকলে অল্প জায়গা, কোনো বাড়িতেই কিন্তু আপনি ফাঁকা জায়গা পাবেন না, সবাই এখন গাছ লাগায়। আর বাড়িতে জায়গা নাই, খোলা জায়গা নাই, এনারা করে কি বেশিরভাগ নিয়ে গাছ লাগায় না, ফেলে রেখে দেয়। আবার অনেকেই গাছ ছায়ার মধ্যে লাগায়, যার কোনো এই গাছগুলোর তেমন কোনো কাজে আসে না। এজন্যই আমাদের আমাদের ইয়েটা হচ্ছে গিয়ে বা আমাদের গাছ লাগাতে হবে, নিজেদের গাছ লাগাতে হবে পরিশ্রম করে। যে সমস্ত এলাকায় কেউ গাছ লাগায় না, গাছ বাঁচার সম্ভাবনা কম থাকে, মানুষ লাগায় না, পরিশ্রম অনেক দূর দূরান্ত, প্রচুর পরিশ্রম। আরেকটা ব্যাপারটা হচ্ছে গিয়ে ব্যাপক খরচ সাপেক্ষ সাপেক্ষ সময়ের ব্যাপার, এই জন্য কেউ গাছ লাগায় না। কিন্তু এই যে দায়িত্বটা কেউ পালন করে না সেটা তো কারো না কাউকে করতেই হবে। খোলা জায়গাগুলো, এত বড় একটা বিশাল খাল, পাশের গাছগুলো কেটে ফেলা হয়েছে, এখন একটা একটা মরু মরু ভাব চলে আসছে। এখানকার মানুষ যারা মাছ শিকার করে এই প্রচণ্ড রোদে বসে তারা কিন্তু মাছ ধরে। আমরা যদি এই গাছগুলো লাগিয়ে দিই তো একটা সুশোভিত মনোরম একটা দৃষ্টিনন্দন একটা আরামদায়ক পরিবেশ তৈরি হবে। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।